আজকে সকাল থেকে যে খবরটা নিয়ে আমরা চর্চা করছি, গোটা বাংলার সংবাদ মাধ্যম যে খবরটা নিয়ে চর্চা করছে, আপনারা সবাই জানেন কলকাতা পৌরসভার একশো চৌত্রিশ নম্বর ওয়ার্ড গার্ডেন রিচে একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে। একটি নির্মীয়মাণ বহুতল ভবন, পাঁচতলা একটা বিল্ডিং যেটার কাজ চলছিল, নির্মাণ কাজ চলছিল, আন্ডার কনস্ট্রাকশন, সেই বিল্ডিংটা তাসের ঘরের মতো একেবারে হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে এবং সেই বিল্ডিংয়ের ধ্বংসস্তূপের নিচে, সেই কংক্রিটের চাঙড়ের নিচে বহু মানুষ চাপা পড়ে রয়েছে। এখনও পর্যন্ত বারো জনকে উদ্ধার করা সম্ভব হয়েছে এবং বারো জনই খুব খারাপভাবে ইনজিওর, খুব খারাপভাবে তারা ইনজিওর, আহত হয়েছে। তাদেরকে হসপিটালে ভর্তি করা হয়েছে। তারা বাঁচবে কি মরবে এই মুহূর্তে বলা সম্ভব নয়। দুজন মানুষ ঘটনাস্থলেই প্রাণ হারিয়েছে, দুজনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। এখনও পর্যন্ত উদ্ধার কাজ চলছে। কতজন এই ধ্বংসস্তূপের নিচে রয়েছে এটা এই মুহূর্তে বলা সম্ভব নয়, যতক্ষণ না পর্যন্ত উদ্ধার কাজ শেষ হয়। এই নিয়ে আগেই একটা প্রতিবেদন করেছি, আপনারা সবাই জানেন। কিন্তু আজকে সকালে এই ঘটনার পরে কিছুক্ষণ আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং কলকাতা পৌরসভার মেয়র ফিরহাদ হাকিম মন্তব্য করেছে যে এটা অবৈধ নির্মাণ ছিল, অবৈধভাবে এই বিল্ডিংটা নির্মাণ করা হচ্ছিল। যদি তাই হয় তাহলে আমাদের প্রশ্ন, আমাদের সকলের প্রশ্ন, গোটা রাজ্যবাসীর প্রশ্ন যে এতদিন ধরে কলকাতা পৌরসভা কি করছিল? কলকাতা পৌরসভা জানতো না যে একটা অবৈধভাবে বিল্ডিং নির্মাণ হচ্ছে? একশো চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তিনি জানতেন না যে তার এলাকাতে একটা পাঁচতলা বিল্ডিং নির্মাণ হচ্ছে? একটা পাঁচতলা বিল্ডিং তো রাতারাতি নির্মাণ করা সম্ভব নয়। এক রাতের মধ্যে পাঁচতলা বিল্ডিং নির্মাণ হয়নি, এরকম কোনো টেকনোলজি আমাদের পশ্চিমবঙ্গে নেই, ভারতবর্ষে নেই যে এক রাতের মধ্যে একটা পাঁচতলা বিল্ডিং তুলে ফেলবে। যদি সেটাও আমরা বিশ্বাস করে নিই তাহলে সেই বিল্ডিংটা করার জন্য ম্যাটেরিয়াল সেখানে মজুত করা হয়েছে, কোনো কিছুই সেই একশো চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জানতো না, সেখানকার স্থানীয় লোকাল নেতারা, তৃণমূলের নেতারা, জয় বাংলার নেতারা জানতো না। পাঁচতলা একটা বিল্ডিং আপনার এলাকাতে নির্মাণ হচ্ছে, আপনার ওয়ার্ডে নির্মাণ হচ্ছে, আর আপনার ওয়ার্ডের কাউন্সিলর কিচ্ছু জানে না, আপনার এলাকার তৃণমূলের নেতারা, শাসক দলের নেতারা কিচ্ছু জানে না। এটা কোনোদিন হতে পারে? এটা বিশ্বাস করা যায়? সেই প্রমোটার, সেই বিল্ডার, সেই কন্ট্রাক্টর সবার সঙ্গে শাসক দলের হাত রয়েছে। যদি সঠিক তদন্ত হয় অবশ্যই সত্য বেরিয়ে আসবে। এই বিষয় নিয়ে আমরা বিজেপি নেতা রাজর্ষি লাহিড়ীর সঙ্গে কথা বলেছিলাম, তিনি কি বলেছেন আপনারা শুনুন।
সকালবেলায় মুখ্যমন্ত্রী বলছেন যে অবৈধভাবে বিল্ডিংটা নির্মাণ করা হচ্ছিল এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা মারা গেছে তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হবে। এতদিন ধরে যে বিল্ডিংটা তৈরি হচ্ছে, পাঁচতলা একটা বিল্ডিং তো রাতারাতি তৈরি হয়নি। একশো চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, যেখানে এই ঘটনাটা, যে ওয়ার্ডে এই ঘটনাটা ঘটেছে সেখানকার কাউন্সিলর কোথায় ছিল? এতদিন তারা জানতে পারেনি যে অবৈধভাবে একটা বিল্ডিং নির্মাণ হচ্ছে তার এলাকাতে, তার নিজের ওয়ার্ডের মধ্যে? মেয়র জানতে পারেনি, ববি হাকিম কিছুই জানতে পারেনি। এই বিষয়ে আপনার কি প্রতিক্রিয়া?
দেখুন, বারংবার যখনই অবৈধ নির্মীয়মান বাড়ি নিয়ে কোনো জায়গায় কোনো কথা হয়েছে, আমি প্রত্যেকবার বলেছি Kolkata port, Metiabruz, Park Circus, Rajabazar, Khidirpur এবং সেক্টর ফাইভে ঢোকার আগে ডান হাতে সুকান্ত নগর বলে যে জায়গাটা আছে, প্রতিটি বাড়ি ইল্লিগাল। যে প্রক্রিয়া বাম আমল থেকে শুরু হয়েছিল সেটাকে টাকা রোজগার করার সোনার খনিতে পরিণত করেছে তৃণমূল কংগ্রেস। একশো চৌত্রিশ নম্বর ওয়ার্ড, তার কাউন্সিলর হচ্ছে শামস ইকবাল। এই শামস ইকবাল হচ্ছে সেই যার ছবি সংবাদ মাধ্যমে গোটা পশ্চিমবঙ্গ দেখেছিল। একজন কাউন্সিলর চার কোটি টাকার অ্যাস্টন মার্টিন গাড়ি চেপে লাল রঙের ঘুরে বেড়ায়। যারা আগে গোয়ালা ছিল, দুধ বিক্রি করত, তারা কি করে রাতারাতি কোটি কোটি টাকার সম্পত্তির মালিক হয়ে গেল? এ কোন জাদু বলে? ওই মমতা ব্যানার্জির তেলে ভাজা ভেজে দশতলা বিল্ডিং তৈরি করার মতনই একটা অদ্ভুত পিএইচডি করার বিষয়। শামস ইকবাল এখন কোথায় আছে কেউ জানে না, যদ্দূর খবর পাচ্ছি উনি দুবাইতে আছেন। তো যাই হোক, দুবাইতে উনি যা খুশি করতে যেতে পারেন, আবার টাকা সাইফুনিং করতেও যেতে পারেন, ওনার তো অনেক কিছুই হয়। এই শামস ইকবালের ওয়ার্ড হচ্ছে সেটাই যেখান থেকে ওই বাড়ি রেড করতে গিয়ে সতেরো কোটি টাকা, ওই আনসারি না কে আছে তার বাড়ির থেকে সতেরো কোটি টাকা বেরিয়েছিল, এবং ক্রিপ্টো কারেন্সি বিটকয়েন্সে কোটি কোটি টাকা, অনন্ত কোটি কোটি টাকা ইনভেস্টমেন্ট করা হয়েছে বলে আমরা দেখেছিলাম সংবাদ মাধ্যমে।
যে প্রমোটাররা, যে বিল্ডাররা এই ঘটনার সঙ্গে জড়িত, যারা এই অবৈধ নির্মাণটা করছিল, তাদের সঙ্গে আপনি বলতে চাইছেন শাসক দলের কাউন্সিলর থেকে শুরু করে মেয়র সকলেরই একটা বোঝাপড়া আছে, লেনদেন হয়েছে।
প্রত্যেকের বোঝাপড়া আছে এই বাড়িগুলোতে। শুনুন, কলকাতা মিউনিসিপ্যাল এরিয়াতে নতুন বাড়ি তৈরির নিয়ম হচ্ছে তিন দিকে চার ফিট, একদিকে দশ ফিট জায়গা ছেড়ে বাড়ি তৈরি করতে হবে। যদি অবৈধ নির্মীয়মান বাড়ি মমতা ব্যানার্জি বলে থাকেন, তাহলে আপনার চ্যানেলের মাধ্যমে আমি মমতা ব্যানার্জিকে বলছি, উনি একটা দিন ক্ষণ সময় ঠিক করুন, আমি নিয়ে গিয়ে উনাকে ঘোরাবো গোটা কলকাতা পোর্ট চত্বর, সুকান্তনগর, বিভিন্ন জায়গা, সেখানে কোথায় কোথায় অবৈধ নির্মীয়মান বাড়ি, ইল্লিগাল কনস্ট্রাকশন তৈরি হয়েছে। মমতা ব্যানার্জি জানেন না এটা নয়, যা ওখানে কান পাতলে শোনা যায়, দু লক্ষ টাকা করে পার ফ্লোর হিসেবে টাকা নেওয়া হতো। কর্পোরেশন সব জানে, পুলিশ সমস্ত কিছু জানে, ভাগ কে কত পায় আমাদের জানা নেই, নিশ্চয়ই ভাগ পায়। এবং এই বাড়িগুলোর কোনো মিউটেশন হয় না, কোনো বিএলআরও রেজিস্ট্রেশন ইত্যাদি হয় বলে আমাদের কখনো শোনা নেই।
কলকাতা পোর্টে পুরনো বাড়ির তৈরি হওয়া বাড়ির গা ঘেঁষে বহু বাড়ি তৈরি হয়েছে নতুন নতুন টাটকা টাটকা, দশ বছরের মধ্যে, পাঁচ বছরের মধ্যে, যেখানে দুটো বাড়ির জানলার মধ্যে কোনো জায়গা ছাড়া নেই। এ বাড়ির জানলা থেকে হাত বাড়িয়ে ও বাড়ির জানলা থেকে মানে লুডো খেলা যাবে এরকম একটা ব্যবস্থা করা আছে বাড়িগুলোর।
আমাদের সেটাই প্রশ্ন রাজর্ষি বাবু, আমাদের সেটাই প্রশ্ন, যেই রাজ্যের শাসক দল উত্তরপ্রদেশের খবর রাখে, মণিপুরের খবর রাখে, গুজরাটের খবর রাখে, তাদের নিজের ওয়ার্ডের মধ্যে কোথা থেকে বালি আসছে, খোয়া আসছে, লেবার আসছে, অবৈধভাবে বিল্ডিং, পাঁচতলা একটা বিল্ডিং নির্মাণ হয়ে গেল, এটা তো রাতারাতি হয়নি, এটা অনেক দিন ধরেই কাজ হচ্ছে, কেউ কিচ্ছু জানতো না, এটা সম্ভব হতে পারে?
এটা কখনোই সম্ভব নয়। এরা সবই জানে, কারণ এখান থেকে এরা টাকা কামায়। আমি আপনাকে বলছি, আমি সংবাদ মাধ্যমগুলোকে সমস্ত ভিডিও ফুটেজ ইত্যাদি পাঠানোর সাথে সাথে আরো যে সমস্ত বাড়িগুলো হেলে আছে সেই বাড়িগুলোর ডিটেলসও পাঠিয়েছি। যদি কলকাতা শহরের মেয়র এবং কাউন্সিলর ওই হেলে যাওয়া বাড়িগুলোকে এখনই না ডিসম্যান্টেল করে এবং প্রমোটারকে জেলে না ঢোকায়, তাহলেই বুঝে যাবেন ব্যাপারটা কি। জাস্ট কিছু মাস আগে ওই পোর্ট চত্বরে ওই ওয়ার্ডের ওইখানে আরেকটি বাড়ি অন্য আরেকটি বাড়ির ওপর হেলে গিয়ে এই ঘটনাও ঘটেছে, সেটাও সংবাদ মাধ্যমে আমরা দেখেছি। তাহলে একটাই ওয়ার্ডে, একই অঞ্চলে, একটাই কনস্টিটুয়েন্সিতে, এবং যেটা যে কনস্টিটুয়েন্সি কলকাতা পোর্ট মেটিয়াবুরুজ যে চত্বরটাকে ববি হাকিম কলকাতা শহরের মেয়র খুব গর্ব করে বলেছিলেন মিনি পাকিস্তান তৈরি করেছি, সেই মিনি পাকিস্তানেই এই ঘটনা বারংবার ঘটছে কি করে? ওই এটা তো কেয়াতলা, হিন্দুস্তান পার্ক, হাজরা রোড, এই সমস্ত ভদ্র জায়গাগুলোতে তো ঘটছে না। ভদ্রলোকের বাস বলে তথাকথিত বালিগঞ্জ সার্কুলার রোড উত্তর কলকাতায় এই যে পোস্তা ফ্লাইওভারটা ভেঙে পড়লো, এটা এটা নিয়েও মমতা ব্যানার্জি আজ অব্দি কিছু বললেন না যে এখানে লো কোয়ালিটির মেটেরিয়াল তৈরি হয়েছিল কিনা। জলা জমি, পুকুর, এই কলকাতা পোর্ট চত্বরে বহু পুকুর ছিল, এই সমস্ত কারণ ওটা গঙ্গার কাছাকাছি জায়গা, গঙ্গা অনেক সময় এদিক ওদিক ঘুরেছে, যে কারণে ওই অক্সবো লেকের মতন ওই ধরনের প্রচুর জিনিস ওই ওই সব জায়গায় একটা সময় তৈরি হয়েছিল। সেই সমস্ত পুকুর টুকুরগুলোকে বুঝিয়ে দামার দাম চারতলা পাঁচতলা বাড়ি তৈরি করে দিয়েছে। যখন জলাজমি বন্ধ বুঝিয়ে দিয়ে বাড়ি তৈরি হয়, তার একটা প্রক্রিয়া আছে, সয়েল টেস্টিং করে তার ভিত অনেক বেশি গভীর অবধি নিয়ে যেতে হয়, ইন্ডাস্ট্রিয়াল ভিত তৈরি করতে হয়। ওই পাতলা ওই সরু লিকলিকে পিলার তুলে দিয়ে তার উপর পাঁচতলা বাড়ি তুলে দিলাম, ওভাবে হয় না। এবং বাড়িটা ভেঙে পড়েছে, সেই ভিডিওগুলো আপনি দেখুন, দেখলেই বুঝতে পারবেন কত লো কোয়ালিটির মেটেরিয়াল ব্যবহার করা হয়েছে, পিলারগুলো ঠিক করে তৈরি পর্যন্ত করা হয়নি, যে কারণে মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে এই সরকার।
আমরা গতকাল থেকেই গতকাল থেকেই ঘটনার নজরে রেখেছি।
এবং এগুলো সংখ্যালঘু অধ্যুষিত জায়গা।
যে সংখ্যালঘু পীড়িত, যে সংখ্যালঘু প্রীতি মমতা বন্দ্যোপাধ্যায়ের মমতা ব্যানার্জির সরকার বলে দুধেল গাইদের তিনি লাঠি খেতে রাজি, এগুলো কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়ের জায়গা। এই মমতা ব্যানার্জি বগটুইতে সংখ্যালঘুকে মেরেছে, এই মমতা ব্যানার্জি জয়নগর দলুয়াখালীতে সংখ্যালঘুকে পেটায়, এরা কলকাতা কোর্টেও সংখ্যালঘুকে হত্যা করছে।
যে দুজন মারা গেছেন যে দুজন মারা গেছেন এখন পর্যন্ত খবর পাচ্ছি, ইনজোর হয়েছে ওই কনস্ট্রাকশনের ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে যে দুজন মারা গেছে এবং যারা ইনজোর হয়েছে তারা প্রত্যেকেই সংখ্যালঘু, তারা সবাই মুসলিম ধর্মের মানুষ। মুখ্যমন্ত্রী আজকে গেছেন ওখানে, গিয়ে বলেছেন যে দোষীদের কড়া শাস্তি হবে, যারা এই ঘটনার পেছনে রয়েছে তাদের প্রত্যেকের শাস্তি হবে। আপনার কি মনে হয় আদৌ এই শাসক দল তাদেরকে শাস্তি দেবে?
আরে যারা কেষ্টকে বাঘ বলে, যে মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে বলে শাহজাহান কি করেছিল, শাহজাহান তো পপুলার লিডার, অন্যদিকে আমরা অন্য ক্ষেত্রে দেখলাম শাহজাহানের স্কুল লিভিং সার্টিফিকেট নাকি বাংলাদেশের। তো এই বাংলাদেশ থেকে রোহিঙ্গা নিয়ে এসে যারা ভোট করায় আর ভোটের মেকানিজম কন্ট্রোল করে, তারা বড় বড় লেকচার মারছে। এই মুখ্যমন্ত্রী যে রাত্রিবেলা জগদ্ধাত্রী পুজোর দিনকে গিয়ে ক্রিমিনাল ছাড়িয়ে আনে থানার থেকে, যে মুখ্যমন্ত্রী আজকে বালুর হয়ে বড় বড় লেকচার বাজি দিচ্ছে, তাকে পুরো সার্টিফিকেট দিয়ে দিচ্ছে যে সে দোষী নয় বলে। মমতা ব্যানার্জি কোন কার এগেনস্টে কথা বলেছে? সিপিএম এর হারমাদগুলো, সিপিএম এর জল্লাদগুলো, সেগুলোকে নিজের দলে ঠাঁই দিয়ে আশ্রয় দিয়ে তিনি আজকে সরকার চালাচ্ছেন আর ভোট করাচ্ছেন। উনি থোড়ি তাদেরকে বলবেন বয়ে গেছে চারটে চার গাছি মিথ্যা কথা বলবেন, যেরকম ইউজুয়ালি বলে থাকেন। এখনো অবধি তো ধাক্কাটা কে দিয়েছে সেটা বলতে পারেননি। ধাক্কাটা কে দিয়েছে আগে মুখ্যমন্ত্রী বলুক,
ঘরের থেকেই কেউ দিয়েছে হয়তো,
সেটা তো উনিই বলতে পারবেন। ডাক্তার বলছে ধাক্কা দিয়েছে, মমতা ব্যানার্জি চুপ আছেন।
এর পেছনে তো বিজেপি নেতাদের হাত নেই।
ঘরের মধ্যে যদি বিজেপি নেতারা গিয়ে তাকে ধাক্কা মেরে থাকে, তাহলে তো বলতে হবে যে মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীর অবিলম্বে পদত্যাগ করা উচিত, কারণ প্রশাসন তিনি কন্ট্রোল করতে পারছেন না।
বিজেপি নেতা রাজর্ষি লাহিড়ীর বক্তব্য, এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের নেতারা ঢপের চপ ভেজে বাংলার সাধারণ মানুষকে খাওয়ানোর চেষ্টা করছে। এই বিল্ডিং যদি আজকে ভেঙে না পড়তো, তাসের ঘরের মতো ধসে না পড়তো, এই বিল্ডিংয়ের তলায় সাধারণ মানুষ চাপা পড়ে না মরতো, তাহলে আজকে এই বিল্ডিং যে অবৈধভাবে নির্মাণ করা হচ্ছিল এটা আমরা কেউ জানতে পারতাম না। না তো একশো চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কিছু জানতে পারতো, না তো কলকাতা পৌরসভার মেয়র ফিরহাদ হাকিম সাহেব কিছু জানতে পারতেন, না তো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছু জানতে পারতেন। আসলে সবাই সব কিছু জানেন। এই প্রমোটারদের থেকেই, বিল্ডারদের থেকে কমিশন নিয়ে সবাই সব কিছুর অনুমতি দিয়ে দিয়েছেন। আজকে যখন ভেঙে পড়েছে এই ধরনের মন্তব্য তারা করছেন। আসলে সবাই সব কিছু জানেন, এটাই কঠিন সত্য। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশের সবার খেয়াল রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।